তো এই দেখো বন্ধুরা, সকালবেলা উঠে ব্রাশ নিয়ে বেরোতেই দেখছি আজকে এই এই কাকু ভাঙাচোরালয় কাকু মানে বাড়ির ওপর দিয়ে যাচ্ছে। তা আমি বললাম আমার অনেকগুলো জিনিস আছে, তো জিনিসগুলো দেবো। তা বললো দাও। আমি বললাম মুখটা ধুয়ে নিই, একটু পর আসো। তো আবার একটু পরে এসে আমি এদিকে মুখ ধুয়ে ঘরে উঠে মুখ টুক মুছছি, দেখছি কাকু এসে দাঁড়িয়ে আছে। আমি বলছি তুমি চলে এসছো? বলছে হ্যাঁ। এদিকে আমাকে ডাকেও নি। তো তারপরে বেরোলাম, বেরিয়ে সব মানে এই যে কার্বাইটের ঢম মম, দেখো আমি মাথাটাও হাসরাইনি, আমাকে কি পাগলি পাগলি লাগছে। আর আমার মেয়েও, আমি উঠেছি, আমার মেয়েও আমার পরপর উঠে পড়েছে। ও আবার মুখে এইটা নিয়ে খেলা করে খুব। তো আমি সব কোটো কাটাগুলো বের করে দিলাম, কার্বাইটের ঢম মম বের করে দিলাম। তো অনেক দিন ধরে ভাবছি এগুলো সব রয়েছে কাগজগুলো, ভাগ্যিস আমাদের এই দিকটা পাঁচিল দেওয়া ছিল তাই, নাই বাড়িতে কেউ না থাকলে ওরা নিয়ে চলে যায়। তো দেখো এগুলো বিক্রি করে পঁয়ষট্টি টাকা হয়েছে, পঁয়ত্রিশ টাকা দুশো টাকার নোট দিল আমাকে, বললো পঁয়ত্রিশ টাকা ফেরত দাও। তো এই দেখো আমি ফেরত দিয়েছি। এখন কি কিনবো বলো তো এই টাকা দিয়ে আমি? হ্যালো গাইজ, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, ওটা স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আহ পায়ে কি ব্যথা করছে রে। তো যাই হোক, আজকে প্রায় এই সপ্তাহে মেয়েকে স্কুলে নিয়ে যাইনি। তো আজকে স্কুলে গেলাম, ওর ড্রেস দেবে, তো এই কারণে গেলাম। তো কালকে ড্রেস দিয়ে দিয়েছে, তো আজকে মনে করলাম টিফিনে আমি ড্রেসটা নেব। তো স্কুল থেকে দিয়ে এসে বাড়ি এসে শুয়েছি আর ঘুমিয়ে গেছি, কারেন্ট ছিল না। সেই সকাল ছটায় কারেন্ট গেছে, আর প্রায় সাড়ে বারোটার দিকে কারেন্ট আসলো। তো একটুখানি শুয়েছি আর মানে ক্লান্ত শরীর ঘুমিয়ে গেছি। তারপরে উঠেই দেখি যে আড়াইটা বেজে গেছে। তো হুটো পাটা করে না মানে দেরি না করে স্নান করে শুধু বাথরুমে চলে গিয়ে স্নান করে ঘরে উঠে তাড়াতাড়ি করে শাড়িটা পরে নিয়ে ওকে আনতে যাবো, দেখছি ও ওর বান্ধবীর বাবার সঙ্গে বাইকে করে আসছে। অর্ধেক রাস্তা থেকে নিয়ে চলে আসলাম, কেন এখন তো ছেলে ধরা বেরিয়েছে, এত ছেলে ধরা বেরিয়েছে যে গার্জেন ছাড়া ছাড়ছে না। তো এসেছে ভালোই, নয় তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো, আমার যেতে যেতে আরও পাঁচটা মিনিট লাগতো। তো চলে আসলো। আর সকালে হয়েছে কি, আজকে সকালে তো ঘুম থেকে উঠেই দেখছি এক মানে কি বলে ও ভাঙাচোরাওয়ালা আর কি, ভাঙাচোরাওয়ালা যাচ্ছে বাইরের ওপর দিয়ে। তো অনেক দিন ধরে কোটো কাটাগুলো সব রয়েছে। তো ভাবলাম যে, আর তারপরে ভাবছি অনেক দিন ধরে ভাবছি দুটো ব্লাউজ নেবো, ব্লাউজগুলো নিতে পারছি না, মানে সব রং চটে গেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে নিতে এমন শুধু রং চটে গেছে, হুক পড়ে গেছে। তো নেবো নেবো করে সব পয়সার জন্য আর নিতে পারছি না। দেখছি এই পয়সাটা খরচা করবো, যাক আমার এতে লাগবে ওতে লাগবে, এ করে নেওয়া হচ্ছে না। তো তারপরে দেখি। আর এনে আমি মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছি, স্কুলে নিয়ে গিয়ে প্রত্যেকবার মানে প্রত্যেক মানে এই কদিন ধরে ভাবছি নেবো নেবো, এবার বিকালবেলা যে দোকানটা থেকে নিই বিকালবেলা বন্ধ থাকে, সকালবেলা একবারই খোলে। তাই ভাবছি আজকে আমি রেডি হয়ে ওকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি দোকানে গিয়ে ব্লাউজ নিয়ে তারপরে আমি বাড়ি ঢুকবো। তো তাই করলাম, গিয়ে যে দোকানে যাই সেই দোকানে দেখি সেই মাল নেই, আমি যে মাল নিই সেই মাল নেই। কি করিস বাবা? তো আমি যেরকম নেবো সেই দোকানে নেই। আমার গায়ে মানে না স্লিভলেস রয়েছে না গ্লাসেতা রয়েছে, কোনোটাই নেই। আর যেগুলো আছে সেগুলো সে রং ভালো না ভালো না, তো ওর জন্য নিলাম না, পাশের দোকান থেকে নিলাম। তো এই দেখো নিয়েছি তিনটে। এই যে কি করছিস তুই? আমার এই গায়ে গায়েরটা নিয়েছি, গায়েটা দেখতে পাচ্ছ নিউ, আর গায়েটা পরে একটু ভিডিও করলাম। আর এই দুটো নিয়েছি। তো এটা হচ্ছে কি যে স্লিভলেস। আমার গরমে এমনি গরম বলো শীত বলো আমার স্লিভলেসটা সত্যিই খুব পছন্দ হয়। তো এই একটা নিয়েছি, আর হচ্ছে এই গ্লাসটা একটা নিলাম। যেহেতু লাল ব্লাউজটা একটা ছিল, লাল ব্লাউজটা পরে ফেললাম, তো তার জন্য আর একটা লাল এনে রাখলাম। তো এই নিলাম, আর এটা নিলাম, আর এটা নিলাম। আর দুটো নেওয়ার দরকার, দুটো শাড়ি নেওয়ার দরকার, একটা নাইটি নেওয়ার দরকার। আস্তে আস্তে নেব, দেখি আগে বৃহস্পতিবারে ডাক্তারটা কি বলে। যদি রিপোর্ট ভালো বললো তাহলে হয়তো হবে, আর যদি খারাপ বললো তাহলে এখন আর কেনাকাটা হবে না, হবে না, হবে না। তো যাই হোক, কেনাকাটা করলাম। তো আর কি বলবো। ও তারপর আবার রাত্রে এখন আমাদের ফ্রাইড রাইস হবে, তো ফ্রাইড রাইস সব মানে কাটাকুটো হচ্ছে আর কি। তো রান্না হবে, এখনো রান্না চাল চাপানো হয়নি, চাল জলে ভিজানো রয়েছে, সব কাটাকুটো হয়েছে।
রান্না হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি করছি না, রান্না বসানো হয়ে গেল।
আর বাকিটা কালকে দেখবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, সাপোর্ট করো। আর আজকের ব্লগ এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।